আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল সোনালী দিনের বাজার। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিকটি আপনারা ইতিমধ্যেই দেখেছেন, অল্প শেয়ার সংখ্যা ধরে রাখুন, এই স্টকটি ভালো কিছু হবে। দেখুন, আজকে যে স্টকটি নিয়ে আলোচনা করব সেই স্টকটির শেয়ার সংখ্যা খুবই কম। যে শেয়ার সংখ্যাটি আপনারা ইতিমধ্যে কয়েকবারই জেনেছেন, আর এখনও পর্যন্ত যারা এই স্টকটির বিষয়ে জানেননি তারা মনোযোগ দিয়ে এই স্টকটির আলোচনা শুনবেন আশা করি। আজকের আলোচনার যে স্টকটি সেটি IT সেক্টরের একটি স্টক আলোচনা হবে এবং আপনারা সকলেই জানেন গতকালকে বাজারের একটি ভালো মুভমেন্ট দেখতে পারছি, কিন্তু কিছু কিছু স্টক অনেক কারেকশান হয়ে গিয়েছে। তো দেখুন, বাজারের মুভমেন্টটি একচল্লিশ প্লাস ডিএসই এক সূচক প্লাস হয়েছে এবং মার্কেটে পাঁচশো চুরানব্বই কোটি টাকা প্লাস লেনদেন হয়েছে। একশো আটচল্লিশটি কোম্পানি দর বাড়ার তালিকায় ছিল এবং দর হারার তালিকায় ছিল একশো নব্বইটি। পাঁচ পঞ্চাশটি কোম্পানি ছিল যেই প্রাইজে ওপেনিং ছিল সেই প্রাইজে ক্লোজিং হয়েছে। দেখুন, একশো আটচল্লিশটি কোম্পানি দর বাড়ার তালিকায় ছিল, এটি কিন্তু আসলে ভালো লক্ষণ দেখা যাচ্ছে। হ্যাঁ, এখন এই যে বাজারের যে একটি লেনদেনের গতিও কিন্তু কিছুটা গত কার্য দিবসের থেকে ভালো হয়েছে। তো এইভাবে ভালো হলে কিন্তু মার্কেটেরও গতি ভালো হতে থাকবে এবং ডিএসই এক সুযোগটি তখন একটি ভালো অবস্থানে যেতে থাকবে। মার্কেটের অবস্থানটিও তখন লেনদেনের গতি বলেন সব কিছু মিলিয়ে কিন্তু ভালো একটি পজিশনে যাওয়ার সম্ভাবনা থাকবে। আপনারা জানেন গত কার্য দিবসে জেনারেল ইন্স্যুরেন্স সেক্টরটি ভালো একটি মুভমেন্টে ছিল। তো আজকের আলোচনার যে স্টকটি সেই স্টকটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আপনারা সকলেই জানেন আজকে একটি অল্প শেয়ার সংখ্যা নিয়ে আলোচনা করতে যাচ্ছি, যে প্রতিষ্ঠানটির এক কোটি নয় লক্ষ শেয়ার সংখ্যা রয়েছে। যে প্রতিষ্ঠানটি আমাদের মনে হচ্ছে যে এটি ভালো কিছু হবে, সেজন্য আপনাদের সাথে আজকে আলোচনা, যেন সামনে এই স্টকটিকে নিয়ে আপনারা পরিকল্পনা করতে পারেন। যেহেতু শুক্রবার আজকে, আজকের আলোচনা থেকে যে স্টকটির সিদ্ধান্তটি আসতে পারে সেই সিদ্ধান্তটি আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যুক্ত রয়েছেন, বিভিন্ন গ্রুপের সাথে যুক্ত রয়েছেন, আশা করি এই গ্রুপ থেকেও আপনারা এই তথ্যগুলো জানতে পারবেন। দেখুন, আজকের আলোচনার স্টকটি হলো আইএসএন। আইএসএন স্টকটি নিয়ে আলোচনা করব। এই স্টকটির ন্যাব রয়েছে তিন টাকা দুই পয়সা। এখন আপনি বলতে পারেন যে এই স্টকটি নিয়ে কেন আলোচনা করতেছি। দেখুন, এই স্টকটি নিয়ে আলোচনার উদ্দেশ্য হলো এটি যে এই স্টকটির শেয়ার সংখ্যা খুবই কম। এই স্টকটি যে কোনো সময় একটি ভালো মুভমেন্টে যাবে এবং এই যে তার যে ন্যাব সম্পদ মূল্য বলেন সেটি যে কম রয়েছে, এটি কেন কম রয়েছে? বিগত দিনগুলোতে এই স্টকটি লস করেছিল, এখন এই স্টকটি আলোর পথ দেখতে পারতেছে। দেখুন, এই স্টকটি তিনটি আর্থিক প্রতিবেদন প্রকাশ করা রয়েছে। আর এই কোম্পানিটি জোন ক্লোজিং একটি কোম্পানি। এই কোম্পানিটি ফার্স্ট কোয়ার্টার আয় রয়েছে নয় পয়সা, সেকেন্ড কোয়ার্টার আয় রয়েছে নয় পয়সা, থার্ড কোয়ার্টার আয় রয়েছে দুই পয়সা। দেখুন, কোম্পানিটি লস থেকে লাভের পথে আসা শুরু করে দিয়েছে। তো আমি আশা করি এই কোম্পানিটি আরও আপনাদেরকে ভালো প্রফিট দিতে পারবে। আর এই কোম্পানিটি তার পাবলিকের হাতে এই মুহূর্তে ছিয়াত্তর লক্ষ শেয়ার সংখ্যা রয়েছে। আর এই স্টকটির বিস্তারিত আরও আলোচনা আমরা দেখার চেষ্টা করব। এই কোম্পানিটি আপনারা জানেন বিগত বাউন্ন ওয়ার্কিং ডোর ওয়ার্কিং ডের মধ্যে এই কোম্পানিটির সর্বনিম্ন সাঁইত্রিশ টাকা আসে এবং সর্বোচ্চ পঁয়ষট্টি টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত হয়। এই কোম্পানিটি আমি পূর্বে বলেছি, এই কোম্পানিটির শেয়ার সংখ্যাটি খুব কম রয়েছে। এই কোম্পানিটির টোটাল শেয়ার সংখ্যা রয়েছে কোটি নয় লক্ষ বিশ হাজার তিনটি শেয়ার সংখ্যা রয়েছে। এই স্টকটি IT সেক্টরের একটি স্টক এবং এই স্টকটির বাংলাদেশ পুঁজিবাজারে তালিকাভুক্ত হয় দুই হাজার দুই সালে এবং এই কোম্পানিটি বি ক্যাটাগরিতে তার লেনদেন চলতেছে। এবং এই কোম্পানিটি নিয়ে যদি আমরা জানি যে শর্ট টাইম এবং লং টাইমে কোনো লোন রয়েছে কিনা, দেখুন শর্ট টাইমের জন্য সামথিং লোন রয়েছে এবং লং টাইমের জন্য সামথিং লোন রয়েছে। এই কোম্পানিটি আরও বিস্তারিত যদি তথ্য জানতে চান তাহলে আপনারাও এই যে তাদের একটি ওয়াইপি অ্যাড্রেস রয়েছে সেখানে ক্লিক করে আপনারা জানতে পারবেন এই কোম্পানিটি আরও অনেক গোপনীয় তথ্য। এখন আপনাদেরকে জানাবো এই কোম্পানিটির সাপোর্ট কোথায়, এই কোম্পানিটির রেজিস্ট্যান্স কোথায়, সেই বিষয়গুলো জানাবো এবং এই কোম্পানিটির আরএসআই কত। দেখুন, IT সেক্টরের আইএসএন স্টকটি, এই স্টকটির প্রাইসটি এমনই একটি প্রাইসে আসছে, এখন আসলে আমাদের বিনিয়োগ করতে পারলে এখানে ভালো প্রফিট করা যাবে মনে হচ্ছে। তবে এই স্টকটি ভালো একটি কারেকশান হয়েছে। এই স্টকটি দেখুন, এই স্টকটি এই এই প্রাইস থেকে তারা যদি আপে চলে যায় তাহলে কোথায় তার রেজিস্ট্যান্স হতে পারে এবং যদি কিছুটা আরও কারেকশান হয় তাহলে তার কোথায় সাপোর্ট হতে পারে। দেখুন, এই কোম্পানিটির আরএসআই নিয়ে যদি আপনাদেরকে বলার চেষ্টা করি, এই কোম্পানিটির আরএসআই রয়েছে ঊনপঞ্চাশ দশমিক চব্বিশ, যেটি বিনিয়োগযোগ্য আরএসআই। আপনারা সকলেই জানেন যে আরএসআই তিরিশ থেকে সত্তর আরএসআই হলো একটি স্ট্যান্ডার্ড আরএসআই এবং আমরা লো আরএসআই এ বিনিয়োগ করব যে কোনো স্টকেই, আর হাই আরএসআই এ এক্সিট নিব, যেখানে সেল করে আমরা প্রফিট নিব। তাহলে আমাদের পরিকল্পনা থাকবে প্রতিটি স্টকের ক্ষেত্রেই লো আরএসআই আরএসআই থেকে আমরা ক্রয় করব এবং হাই আরএসআই সেল করব। তো আপনাদের হাতে থাকা স্টকগুলোর যদি আরএসআই জানতে হয় তাহলে তাহলে আপনারা এই স্টকের নাম এবং আরএসআই লিখে আপনারা আমাদের ভিডিওর কমেন্টে কমেন্ট করবেন, আপনাদেরকে রিপ্লাই দিয়ে সহযোগিতা করা হবে। আচ্ছা, এখন কথা হলো এই কোম্পানিটির আরএসআই রয়েছে উনপঞ্চাশ দশমিক চব্বিশ, এটি গত কার্যদিবসের ক্লোজিংয়ের আরএসআই। আর এই কোম্পানিটির সাপোর্ট কোথায়? এই কোম্পানিটির সাপোর্ট রয়েছে উনচল্লিশ টাকা তিরিশ পয়সা, যদি কারেকশান আরও হয়। আর এই স্টকটি যদি এখন এই প্রাইস থেকে সে আপে চলে যায় তাহলে তার রেজিস্ট্যান্স কোথায়? দেখুন, এই কোম্পানিটি যদি এই মুহূর্তে এই প্রাইস থেকে আপে চলে যায় তাহলে তার রেজিস্ট্যান্স হলো উনপঞ্চাশ টাকা। উনপঞ্চাশ টাকা রেজিস্ট্যান্সটি যদি সে ব্রেকআউট করতে পারে তাহলে স্টকটি কিন্তু আরও ভালো কিছু হতে পারে। তখন পরবর্তী রেজিস্ট্যান্স কত হতে পারে সেটি আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। কমেন্টে কমেন্ট করবেন, যে কোনো ভিডিওতে স্টকের নাম লিখলে লিখে যে কোনো স্টকেরই কিন্তু আপনারা যদি রেজিস্ট্যান্সটি জানতে চান তাহলে আমাদের ভিডিওর কমেন্টে কমেন্ট করবেন, আপনাদেরকে আমি জানিয়ে দিব রিপ্লাই করে রিপ্লাই দিয়ে। তো আজকের আলোচনার যে স্টকটি, সেই স্টকটির বিষয়টি আপনারা ইতিমধ্যে বুঝতে পারতেছেন এবং এই স্টকটির শেয়ার সংখ্যা খুবই কম। আশা করি এই স্টকটি ভালো কিছু হতে পারে এবং এই স্টকটিতে এই মুহূর্তে যারা জুন ক্লোজিং স্টক, কিন্তু এই এই কোম্পানিটি যদি রাইট ইস্যু হয় তাহলে কিন্তু এই স্টকটি ভালো একটি প্রাইস হবে। এবং এই স্টকটি কিন্তু আপনারা জানেন যে তিন কোটি শেয়ার সংখ্যা যদি করতে হয় তাহলে স্টকটি কিন্তু বিশাল একটি রাইট ইস্যু করতে হবে। তো এই কানুনটি যদি কার্যকর হয় তাহলে কিন্তু এই যে তিন কোটি কম রয়েছে যে সকল কোম্পানির শেয়ার সংখ্যা, তখন কিন্তু এই এইসব কোম্পানিগুলোর রাইটের মাধ্যমে বিশাল একটি বাজার থেকে অর্থ সংগ্রহ করবে এবং এই কোম্পানিটির রাইট দিয়ে শেয়ার সংখ্যা বাড়াবে। তখন কিন্তু এই স্টকগুলোর বাজারে ভালো একটি সেকেন্ডারি মার্কেটে ডিমান্ড ক্রিয়েট হবে। তো আমি আপনাদেরকে বলবো এই স্টকটি নিয়ে আপনারা প্ল্যানিং করতে পারেন। আর এই স্টকটি আশা করি ভালো একটি সেকেন্ডারি মার্কেটে এই মুহূর্তেও যদি আপে যায় তো তারপরেও কিন্তু একটি ভালো প্রফিট পাওয়া যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো ধন্যবাদ সকল বিনিয়োগকারী ভাই বোনেদেরকে ধৈর্য সহকারে আমাদের আলোচনাগুলো শুনবার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে share গ্রুপে যুক্ত রয়েছেন, আশা করি share করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকেন সকলেই।